পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে ব্যারাকপুর চককাঠালিয়ায় আয়োজিত হল রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে ব্যারাকপুর মোহনপুর চককাঠালিয়া গ্রামবাসীবৃন্দের পক্ষ থেকে আয়োজিত হল বুধবার রক্তদান শিবির। ব্যারাকপুর চককাঠালিয়ায় আয়োজিত এই রক্তদান শিবিরে 60 জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর, চিত্রশিল্পী শম্ভু চক্রবর্তী, সমাজসেবী আব্দুল সালাম, শেখ মন্টু, ভাস্কর ঘোষ, উজ্জ্বল রায়, মোহাম্মদ আজাদ, সৌরভ দাস, শেখ গোড়া, সাংবাদিক মাসুম আক্তার সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
3 গ্লাস জল খাওয়া। এর আগে রক্ত দেওয়া হয়েছে নাকি? First time. এই উপরটা লিখছে না তো, এখানে লিখতে হলে IBT 24 556। First time. জীবনে বড় কোনো অসুখ করেছে নাকি কখনো? প্রতিদিনকার কিছু ওষুধ খেতে হয়? কোনো অসুখ আছে নাকি? কখনো অজ্ঞান হয়ে পড়ে গেছেন, মৃগী রোগ, খিঁচুনি হচ্ছে, এরকম কিছু? টিফিন টিফিন করা হয়েছে সকাল থেকে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।